দালালি করছিস কর, বাচ্চাটাকে ছাড়, বুঝেছিস? বাচ্চাটাকে ছাড়। তুই সন্দীপকে নিয়ে বল কোনো ব্যাপার না, ওর মাকে নিয়ে বল কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চাটাকে নিয়ে কিছু বলিস না প্লিজ। শোন, তোর কাছে রিকোয়েস্ট, কারণ তুই যে বাচ্চার দিকে চোখ দিস না তাহলে খুব খারাপ হয় জানিস তো। সেই বাচ্চাটার না কিছু না কিছু শরীর খারাপ এই সেই তাই হয়ে যায়। তো যাক, যথারীতি সর্দি লেগেই গেছে, কি আর করবি বল। এত সাবধান করছিস, এত সাবধান করছিস, ওরা কেউ শুনছে না তোর কথা, তাহলে কেন বলছিস? এই যে তোর মাথায় বুদ্ধিটা এসেছে না যে আর বাবা আমি কাউকে নিয়ে কিছু বলবো না, যাকে নিয়ে বলবো তাকে নিয়ে তোর ইনকাম হচ্ছে না, কি কি অবস্থা সত্যি সত্যি। যাই হোক সীমা, অনেক অনেক ভালোবাসা তোমাকে। একটা সময় তুমি আমাকে নিয়ে বলেছো, কিন্তু তোমার উপর আমার কোনো রাগ নেই। কিন্তু এই যে <laughs> নেড়িকে আমি ছাড়তে পারি না, বিশ্বাস করো, তোমার প্রতি আমার কোনো রাগ নেই। আমি তো জানি তুমি ওর জন্য বলেছিলে, সেজন্য তোমার প্রতি কোনো লাভ নেই। যখন দেখা হবে তোমাকে আমি জড়িয়ে ধরবো একদম, লুঙ্গি বুড়ি তোমাকে দেখবে কি করে। তো যাই হোক, যদি দেখা হয় তো নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, এটুকুনি আমি আশা রাখি যে আমার ভালোবাসার, আমি যাদেরকে ভালোবাসি আমার তাদের সাথে প্রত্যেকের সাথে নিশ্চয়ই কোনো না কোনো সময় দেখা হবেই হবে। তো সেরকম সীমার সাথে আমি দেখা করবই করব। আর মন্দিরার মিটআপে তো আমি যাচ্ছি, তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছি যাব। তো চলো, যেটা বলতে এসেছি সেটা বলে নিই এবার। তোর এত হিংসা, হ্যাঁ এত হিংসা, সীমার কি সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, কি ইনকাম বেড়ে যাচ্ছে, কি ভিউজ, তারপরে দালালি, তারপরে দেখ যে যেখান থেকে গিফট পাঠাচ্ছে ওদের, তারাও একটা করে সীমার জন্য পাঠাচ্ছে। কি লাখ খুলে গেল রে সন্দীপকে সাপোর্ট করে। আর তুই দেখ কিরম বোকা, বরাবর আমি তোকে বলে এসেছি তোর মাথায় বুদ্ধি নেই, তোর মাথায় বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলেই তোর মাথায় চুলও নেই। ওই বুদ্ধির সাথে সাথে বেরিয়ে গেছে, বুঝলি, বুদ্ধির সাথে সাথে বেরিয়ে গেছে, আর কিচ্ছু না। তোর অবস্থাটা দেখ, মানে কাঁথা কুড়ানিটার থেকেও খারাপ অবস্থা তোর। ও তো শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে গিয়ে ওই অবস্থায় পড়েছে, বাবা মার কাছে আর কি, ওই রান্না করে বাসন মেজে মাছ ধুয়ে বৌদিকে তোয়াজ করে করে চলতে হচ্ছে। কি করবে, থাকতে গেলে তো করতেই হবে ওকে। আর তুই দেখ তোর অবস্থাটা দেখ, ভিক্ষা করলি, তারপরেও তোকে শুনতে হচ্ছে ডিজিটাল ভিখারি, কাউকে শুনতে হচ্ছে না। সীমা দেখ কিসের জন্য চেয়েছিল বলতো সীমা টাকাটা? তার স্বামীর চিকিৎসার জন্য। সেখানে মানুষ মানে ভালোবেসে তাকে দিয়েছে, স্বামীর চিকিৎসার জন্য চেয়েছে। যতই ছেলে চাকরি করুক, মেয়ে চাকরি করুক, নিজে ইনকাম করুক, সেখানে হয়তো তার টাকার প্রয়োজন পড়েছিল, সেই সময় তার কাছে টাকা ছিল না, হতেই পারে। অত বড় বাড়ি, কাজকর্ম হয়েছে, সেই বাড়িটার পেছনে তো কম খরচ হয়নি। আর তুই দেখ, তোদেরও কিন্তু বেশ বড় বাড়ি, কিন্তু তোর এটা দেখ। সেই জন্য ভাব, ভেবে চিন্তে কথা বল, বুঝলি, ভেবে চিন্তে কথা বল। ওই যে বাথরুমটা কবে থেকে তো শুনছি ইউটিউবের টাকা পেয়েই সারাবো, ইউটিউবের টাকা পেয়েই সারাবো, দেখেছিস সেই একই জায়গায় কিন্তু পড়ে আছে। নিজে ভালোই টাকা রোজগার করলি ইউটিউবে এসে, তারপরে আবার এই যে হাত পেতে চেয়ে নিলি। একটু কর, একটু করে দেখা। সীমার তো দেখ কত সুন্দর বাড়ি, ঝকঝক ঝকঝক তক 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 করছে সবসময়। তো আমারও ইচ্ছা আছে সীমার বাড়িতে গিয়ে একটা না রিলস বানানোর সীমার সাথে, বুঝলি কি না? ঠাকুর যদি পারো তো দিও একটু চান্স। হ্যাঁ তো যাই হোক, কিন্তু দেখ তোর বাড়ি যাওয়ার কথা ভাবলেই মনে হয় গিয়ে একদম দিয়ে আসি, অথচ সীমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। কি অবস্থা না?
এটাই হয়েছে ব্যাপারটা, বুঝলি তো? তুই হচ্ছিস মানে এমন একটা গোত্রের পাত্রের মহিলা যে কেউ তোকে সহ্য করতে পারে না। আর সীমা দেখ এইরকম খিস্তি দেয়, এইরকম নোংরা নোংরা মুখের ভাষা, কিন্তু দেখ ভগবান ওকে দু হাত দিয়ে ঠেলে ঠেলে দিচ্ছে। ছেলে চাকরি করে, মেয়ে চাকরি করে, বা বর রোজগার করে, তারপরও দেখ সীমাকে এত তার মুখের ভাষা খারাপ, এত সে পতিতা হয়ে জন্মেছে, পতিতার ঘরে জন্মেছে, তারপর পতিতা বৃত্তি করে, তবু দেখ। আর তুই দেখ সতী সাবিত্রী মা অন্নপূর্ণা লক্ষ্মী সরস্বতী তোর শরীরে মুখে সারা শরীরের বাস, তারপরেও দেখ অপ্সরী রম্ভা আরও যারা যারা আছে সব দেখ তোর শরীরে। তুই রম্ভাদের মতন সুন্দরী, যা অপ্সরাদের মতন সুন্দরী, তারপর লক্ষ্মীর মতন তোর হাত একদম বন্ধ, একদম অলক্ষ্মী না তুই, একদম যা রোজগার করিস ব্যাংকে ডিপোজিট করে রেখে দিচ্ছিস, যা রোজগার করছিস ব্যাংকে রেখে দিচ্ছিস, সেখানে তুই লক্ষ্মী। দুটো নাইটি দুটো কুর্তিতে তুই বছর চালিয়ে দিস, লক্ষ্মী ছাড়া তোকে কি অলক্ষ্মী বলা যায়? আর সেই এক মাছ 3 টাকা 4 টাকা 6 টাকা করে মনে হয় কিলো, তো যাই হোক যাই কিলো হোক না কেন তুই 12 টাকা 14 টাকার উপরে আর উঠিস না, আমি জানি। তো সেখানে বেগুন ভাজা, এর বাইরে দেখ আলু চাকচাক করে ভাজা, এই তো। আর এই শীতকাল বলে একটু পাঁচমিশালি কটকটি খাচ্ছিস, এর বাইরে তো আর কিচ্ছু খাস না, কিচ্ছু খাস না। তাহলে সেইখানে দাঁড়িয়ে যে অন্যের বিরিয়ানি খাওয়া, অন্যের চাউমিন খাওয়া, অন্যের মানে পাউরুটি কি বলে ডিম টোস্ট খাওয়া দেখে মাঝে মধ্যে তোর একটু খেতে ইচ্ছা করে, চাউমিন খেতে ইচ্ছা করে, খাটে বসে বসে চাউমিনগুলো খাচ্ছিস। তো যাই হোক অনেকেই খাটে বসে খায়, সেটা বড় কথা নয়, কিন্তু তোর মতো সতীলক্ষ্মী তো নেই না, তোর মতো সতীলক্ষ্মী নেই। এইটা যদি অন্য কেউ করে তাহলে কিন্তু তোর আবার সেই ফাটা বাসটা বেরিয়ে পড়ে দেওয়ার জন্য, যাই গিয়ে দিয়ে আসি, যাই গিয়ে দিয়ে আসি। কিন্তু তুই যখন বসে বসে খাস তখন যদি এসে কেউ একটু বললো তাহলেই তোর আবার কি অবস্থা তোর, সত্যি না। তোর রূপে গুণে মানে একদম লক্ষ্মী সরস্বতী, পড়াশোনায় তো মানে মা সরস্বতী ফেল, রূপে তো মা লক্ষ্মী ফেল, মানে কোন দিকে তোকে বলবো, কোন দিকে, সব দিকে হওয়ার পরেও দেখ তুই লাথি ঝাঁটা জুতো খেয়েই যাচ্ছিস। কি পরিস্থিতি তোর, কেন এরকম হলো? আসলে তুই জন্মানোর সময় রাহু কেতু শনির দশা তোর উপরে ছিল, বুঝলি, এই জন্য তোর এই অবস্থা। দেখ তুই যখন পেটে এলি তখন থেকে তোর মাকে দেখ তাড়িয়ে দিল তোর ঠাকুমা। তুই কি জিনিস তুই ভাব একবার, তুই নিজে একবার বসে ভাব যে হ্যাঁ সমাধি এই কথাটা বললো, আমি একটু ভাবি তো ঠিক কি না। যখন তুই মার পেটে এলি সব এইটুকুনি একটা মাংসপিণ্ড হয়ে ঢুকলি, সেই সময় থেকে দেখ তোর ঠাকুমা তোর মাকে তাড়িয়ে দিল, তোর মা খাবার দাবার পা পেলো না, তার শ্বশুরবাড়িতে থাকলে পরে তবু তো সে দুটো ভাত খেতে পারতো, মাথার উপরে একটু আশ্রয় থাকতো, সব কেড়ে নিয়ে নিল তোর ঠাকুমা। চিন্তা কর, তুই শুরুতেই কিন্তু অপয়া অলক্ষী, তোর মার ঘর ছাড়া করে দিলি। ভাব তুই প্রথম থেকে তোর মার ঘর ছাড়া করেছিস সবার আগে, তাহলে তুই এই মন্দিরা টিনা এদেরকে কেন করবি না, এদেরকে কেন করবি না? হবে, এটা স্বাভাবিক ব্যাপার, তো জন্ম থেকে এটাই দেখলি তো। তারপরে হচ্ছে তোর মা খেতে পেতো না, তুইও দেখ নিখা গিয়ে এখন হয়ে গেছিস। আগে কিন্তু চিংড়ি এই মানে কি বলে চিকেন রোস্ট করে করে পুরো চিকেনটা খেতিস। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে হলো তুই অন্যের খাওয়া দেখলে তোর জ্বলতো। যেই কণিকারা একটু মাংস মাছ টাছ 3-4 রকম মাছ, ওরা বরাবরই এরকমই আনে। যখন ওদের বাড়িতে ওর মা পরোটা বিক্রি করতো তখনও ওর দাদা ওর বাবা এইরকমই মাছ মাংস আনতো, হয়তো সেটা কেজিতে কম আনতো, কিন্তু খেত ওরা। ওরা না খেয়ে একেবারে মানে বেঁচে নেই, বুঝেছিস? ওরা কিন্তু খেত, ওর দাদাও কিন্তু সমান পরিমাণে এদেরকে দেখতো, বুঝেছিস? তোর মতন তো নয় যে সবাই মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি কোথায় পাঠিয়ে দিয়েছিস, মানে ওরা বলেছে হয় তুই থাকবি নয় ওরা থাকবে, তো তোকে তো বের করতে পারবে না, বাধ্য হয়ে ওরাই বেরিয়ে গেছে, মেয়ের বাড়িতে গিয়ে রয়েছে। আজকে কতদিন ধরে তারা বাড়ি ফিরতে পারছে না, কারণ ওরা চায় না তোর সাথে থাকতে, ওরা চায় না। তাহলে ভেবে দেখ তুই কি গোত্রের পাত্রের। তো যাই হোক, তাহলে তুই অন্যের শ্বশুর শাশুড়ির মিলমিশ কি করে দেখবি বল? কিছুতেই দেখতে পারবি না, কারণ তুই তো মানে বাড়িতে এসে থেকেই তোর শ্বশুর শাশুড়িকে দেখতে পারিস না। কি অবস্থা না তোর। তারপরেও তুই বলছিস যে তোকে কেন লোকে ভালোবাসে না, কেন তোকে নিয়ে এরকম বাজে বাজে কথা বলে, কেন তুই রোজগার করতে পারছিস না। আরে বাপরে বাপরে বাপ, সত্যি তোমরা কি করছো গো? কেন ওকে ডিজিটাল ভিখারি বলেছো? ও তো ভালো কাজের জন্য চেয়েছে, সীমা তো খারাপ কাজের জন্য চেয়েছিল, তার স্বামীর অসুস্থতায় সীমা চেয়েছিল। তো মানুষ কাকে দেবে বলো তো? কাকে নিজের মানে মন থেকে দেবে? আর একে যারা দিয়েছে এর মতো নোংরা শয়তান কুচুটে পাবলিক, তাই জন্য তারা আরেকটা ফ্যামিলি সর্বনাশ করার জন্য একে টাকা দিয়েছে, নাহলে একে কেউ দেওয়া উচিত না। আমরা তো দিইনি, দেবও না, প্রশ্নও নেই। হ্যাঁ দিতাম, যদিও বলতো যে হ্যাঁ আমি আইভিএফ করবো না, কি কি সব পদ্ধতি মদ্ধতি আছে আমি অত জানি না বাবা, এইসব করবো, তোমরা আমাকে একটু হেল্প করো, নিশ্চয়ই করতাম, নিশ্চয়ই করতাম, কারণ আমরা অত নিচ মনোভাবের মানুষ নই। আমি তো করতাম, আমি একদম পরিষ্কার বলছি, কে করতো না করতো জানি না, কিন্তু আমি করতাম। যতই আমার শত্রু হোক, আমাকে না দেখতে পারুক, কোনো অসুবিধা নেই, তবুও আমি ওর কিউআর কোডে টাকা পাঠাতাম। কেন না ও একটা বাচ্চা বাড়ি মানে পৃথিবীতে আনবে, সেই বাচ্চাটা ওকে মা বলে ডাকবে, ওর মা ডাক শোনার ইচ্ছা আছে, কিন্তু আমার এখন আর মনে হয় না ওর এই ইচ্ছাটা আছে বা ছিল কোনোদিন। কারণ যেভাবে ও বাচ্চাদের মৃত্যু কামনা করে, বাচ্চাদেরকে নিয়ে জ্ঞান দিতে বসে, তাতে আমার মনে হয় না ওর কোনো বাচ্চা হলে ও সেটাকে ঠিকভাবে মানুষ করতে পারবে। কারণ ওর ওপরে ও এত প্রেশার দেবে বাচ্চাটার ওপরে, হয় বাচ্চাটা পাগল হয়ে যাবে, নয় বাড়ি ছেড়ে পালিয়ে যাবে, আর নয় একেবারে বেয়ারা বাচ্চা তৈরি হবে। যে 3 বছরের ওইটুকু বাচ্চার পেছনে চোখ দিয়ে পড়ে আছে, আয়ুষ্মিতার পেছনে চোখ দিয়ে পড়ে থাকে, তার কি হবে? সে অন্যের বাচ্চাকে দেখতে দেখতেই তো তার টাইম কেটে যাবে, নিজের বাচ্চা দেখবে কখন? অন্যের স্বামীদের দেখতে দেখতেই তো টাইম চলে যায়, নিজের স্বামীকে দেখে কখন? ওই কোনো রকমের গরম করে দিয়ে ছেড়ে দিল, আর এখন তো দিতে হচ্ছে কারণ শাশুড়ি মা নেই, এখন একটু ওই ভাজা বেগুন ভাজা ডিমের অমলেট, এই আর তো কিছু করার নেই, ওই খেয়ে যাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে, নাহলে ক্যান্টিনে খেয়ে নিচ্ছে, ব্যাস হয়ে গেল ভেরুর খাওয়া দাওয়া। কি যত্নটাই না করছে, একটা দিন ছুটি পায়, সারা সপ্তাহে জামা কাপড় ছেড়ে ছেড়ে রেখে দিচ্ছে, ওই কাচ্ছে এসে কি করবে বলো? মাঝে মধ্যে একটু তোমাদের জন্য ওই বসে একটু কাঁচা দেখায়, না হলে তো ওই যে গুতুনি খায়, ওই জন্য দেখায়। অন্যরা ওর গুতুনি খেয়ে কাজ করে, আর ও অন্যের গুতুনি খেয়ে কাজ করে না, এটা কখনো হয় বলো দেখি? যখন সবাই মিলে বললো যে উইদাউট প্রেজেন্টেশন খেয়ে এসেছে, তোমাদের কাছে তো দিতে বসে গেল ক্লারিফিকেশন। পেছন দিক থেকে শাশুড়ি মা একটা ব্যাগ দিচ্ছে, সোনার গিফট দিচ্ছে। যদি তোমরা বুঝতে পারো ভালো, না বুঝতে পারলে আরও ভালো। ওটাই আমার শাশুড়ি মা, পেছন থেকে দেখো একটা ব্যাগ দিচ্ছে, ওটাই যে ওর শাশুড়ি মা জানি না বোঝা যাচ্ছে কিনা, আমি দেখবো না খুলে, আমার দেখার ইচ্ছাও নেই। কারণ যে মেয়ে বৌমা তার শাশুড়ি শ্বশুরকে নিয়ে একসাথে বিয়ে বাড়ি যায় না, তাকে দেখার কোনো ইচ্ছাও নেই। গাড়ি করে গেল, তারপর ট্রেনে করে ফিরলো, আবার পরের দিন গেল, আবার এলো, শাশুড়ি মা শ্বশুর মশাই তার ক্যামেরায় নেই। তো বুঝতেই পারছো রিলেশন কতটা ভালো। রিলেশন কতটা ভালো হলে পরে এইরকম কাজ সে করতে পারে। অথচ কণিকার শাশুড়ির এতটুকুনি যদি দুদিন যদি তার শাশুড়িকে না দেখাতো, হয়তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, খেতে দেয় না, রান্না করেনি মনে হয়, ওই জন্য বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ছোট বৌমার মুখ দেখা বন্ধ করে দিয়েছে, মানে যা মনে আসতো তাই নিয়েই বসে যেত। তা ওকে কৈফিয়ত দিতে যেতে হবে না দিল্লি? যতই দিল্লি থেকে কলকাতায় আনার চেষ্টা করুক না কেন, দিল্লি ওকে যেতেই হবে, এটা একদম ঠিক কথা, এটা ওরা ছাড়বে না। তো যাই হোক, পয়সা তো তার জন্য উঠেইছে, তো সেই পয়সা দিয়ে গাড়ি করে বিয়েবাড়ি যাচ্ছে, তারপরে টোটো করে হাটমল থেকে ফিরে আসছে, 2000 টাকা শপিং করতে যেতে পারছে। তো সেই টাকাগুলো কোথা থেকে পেলো? সেই টাকাগুলো পেলো কোথা থেকে? আমরা যখন বলবো তখন সবাইকে নিয়েই বলবো, কাউকে তো বাদ দিয়ে বলবো না। এই যে সীমাকে সবাই গিফট দিচ্ছে, ভালোবেসে দিচ্ছে, ভালোবেসে। আর তোকে যে তোর যে দুটো সোয়েটার, ওগুলো মলে উইন্টার সেল চলছিল, উইন্টার সেল থেকে নিজে কিনে এনে তোরা দেখিয়েছিস যে তোদেরকে গিফট দিয়েছে, বুঝেছিস? তোরা গিফট পেয়েছিস। এই যে দেখ, এই সোয়েটারটা আমি নতুন, এটা আমাকে গিফট দিয়েছে, এই কালকেই পরে এসেছি আমি গীতাদির বাড়িতে, এটা আমাকে গিফট দিয়েছে, আমার খুব ভালোবাসার একজন আমাকে গিফট দিয়েছে, আমার জন্মদিনে গিফট দিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো তো? আমার জন্মদিনে আমাকে গিফট দিয়েছে, বুঝলি? এটাই বিশ্বাস করবে লোকে, এটাই লোকে বিশ্বাস করবে। আমি যখন যদি বলি এটা আমাকে কেউ গিফট দিয়েছে, কেনা যদি না দেখাই তাহলে লোকে এটাই বিশ্বাস করবে, কিন্তু না, এটা আমি কালকেই কিনেছি এবং কালকে পরেই গীতাদির বাড়িতে এসেছি। তো কেমন হয়েছে একটু বলো? কালারটা কিন্তু আমি একটু বয়স্ক বয়স্কই নিয়েছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। যেটা বলতে এলাম সেটা হচ্ছে এখানে ভীষণ ঠান্ডা, দেখো পেছনে কম্বল দেওয়া, তো এটা আমি আর খুলিনি যাতে ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর লাগে দেখতে। তো এখনই আমরা একটু বাদেই আবার স্নান খাওয়া দাওয়া করে বেরোবো, একটা অনুষ্ঠানে যাব। তো সেটার জন্যই আমাকে কালকে তাড়াতাড়ি করে আসতে হয়েছে, আসতেই হবে, 2:45-এর ট্রেন ধরতেই হবে। ওই করে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কী নিয়েছি কি নিইনি জানি না, কোনো রকমে চলে এসেছি। তো চলো, সে গল্প তো পরে হবেই হবে। যেটা বলতে এলাম, কেন তুই কিছু পাচ্ছিস না, কেন লোকের লাথিয়াটা খাচ্ছিস, বুঝেছিস? টিনাকে নিয়ে এসে মন্দিরাকে নিয়ে করে তুই ভীষণভাবে লুজার হয়ে গেছিস বল। কত টাকা ইনকাম করেছিস বল তো টিনা এই মন্দিরাকে নিয়ে সাপোর্ট করে? মন্দিরার যে এটা ছিল ওই যে ভীমরুলটা, ওই ভীমরুলটাকে নিয়ে তখন ভাই হয়ে গেছিল না তোর? তো হঠাৎ করে ও আবার খারাপ হয়ে গেল কেন? পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে নাকি সব? মন্দিরা তোকে অফ করে দিল, তাহলে মন্দিরাকে ফোন করে কি করে জানলি যে তোর নামে কেস করেছে কিনা? ও সোমনাথকে ফোন করে তারপর সেই ফোন থেকে। আচ্ছা যাই হোক, মন্দিরা ভালো বুঝেছে। আর মন্দিরাকে আমি বারবার বলেছিলাম যে এই মেয়েটার সাথে সঙ্গ ত্যাগ করো, তাহলে তোমার জীবনে ভালো কিছু হবে। কি করতে তুমি এর হাত ধরলে, কি করতে তুমি এর মনে, তোমার মনের কথা একে জানালে?
বুঝতেই পারছো, আমি তো বলেইছিলাম মন্দিরাকে, কারণ সেগুলো আমার কাছে এখনও আছে, কিন্তু আমি কোনোদিন তোমাদের তুলে দেখাবো না, তাহলে ও আর আমি সমান সমান হয়ে যাবো, বুঝলে? যেটা আমি কখনোই করবো না, কোনোদিনও করবো না। যদি কেউ পার্সোনালি আসো আমার বাড়িতে তখন তাকে দেখাতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়া এরকম করে দেখাবো না, এই যে মন্দিরা আমায় এই বলেছে, এই যে রাহুল আমায় এই বলেছে, কখনোই করবো না, কোনো সময়ের জন্যই করবো না। এটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা, এটা হচ্ছে ভালোবাসা। একটা মানুষ ভুল করতেই পারে, তাকে নিয়ে একেবারে আমরা হৈ হৈ রই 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 করে পড়েছিলাম সবাই, আমিও, আমি কম, কারণ আমি পছন্দ করিনি এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বলতে, খুব কম কম বিষয়, কোনো কোনো বিষয় নিয়ে কথা বলেছি, সব নয়, রোজ নয়। তো সেই জন্য ওই মেয়েটাকে আমার খারাপ লাগেনি কোনো দিনও, আগেও লাগেনি, এখনও লাগে না। তো তার পাশে আছি, থাকবো, পারলে আমি মিট আপে যাওয়ারও চেষ্টা করছি, ইচ্ছা ভীষণ ভীষণ পরিমাণে। ওকে আমি সামনাসামনি দেখেছি, সামনাসামনি কথাও বলেছি, হয়তো সেটা অল্প সময়ের জন্য, কিন্তু এবার আমার ইচ্ছা আছে মিট আপে যাওয়ার, তো চেষ্টা করছি যাওয়ার। তো যেটা বলছিলাম, কেন তোর এই আজকে অবস্থাটা কেন বুঝেছিস? সবসময় নেগেটিভকে সাথ দিয়েছিস বলে মানুষ আজকে তোকে নেগেটিভের মধ্যে দিয়ে দিয়েছে। আর সত্যি করে যারা পজিটিভ এনার্জি ভালোবাসে তারা নেগেটিভ এনার্জির দিকে যায় না, আর যারা অল টাইম নেগেটিভ তারা নেগেটিভের দিকেই থাকে। তোকে যারা সাপোর্ট করছে তারা হচ্ছে তোর মতন নোংরা গোত্রের পাত্রে, আর কেউ না। তোকে যারা দান করেছে তারা হচ্ছে একেবারে অসাধু মানুষ, সাধু মানুষরা কখনো তোকে দান করবে না, বুঝেছিস? আর দেখ সীমাকে উপচে দিচ্ছে, উপচে যা দিচ্ছে ওর মাকে তাই দিচ্ছে সীমাকে। বাচ্চাটার জন্য কোনো গিফট পাঠালেও সীমার জন্য গিফট পাঠাচ্ছে। তারপর ভিউজ আর সাবস্ক্রাইবার সে তো তুই নিজেই দেখতে পাচ্ছিস, আর তোর সারা গায়ে ফোসকা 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 হয়ে যাচ্ছে। কি করবি বলতো? সামান্য মাথায় লাগায় এপাশ ওপাশ করে শুতে পারছিলি না, এখন তো তোর সারা গা দাও দাও করে জ্বলছে, সারা শরীরে এত বড় বড় ফোসকা, তুই শুবি কি করে? তুই শুবি কি করে? তার মধ্যে আবার চান করিস না। আহারে কি অবস্থা তোর, একটু মলম লাগানো দরকার, বুঝেছিস তো? একটু মলম লাগা, তাহলে যদি কিছুটা তোর শান্তি হয়। তোর তো ভেতর বাইরে সব জ্বলছে। উরে বাবা রে বাবা, আমার দাও দাও করে বাড়ছিল, আমার মানে হু হু করে আমার সাবস্ক্রাইবার বাড়ছিল, হঠাৎ করে সীমার এরকম বেড়ে গেল, তাও আবার পতিতা, তোর মতো সতী লক্ষ্মী না। ভাব, সতীকে ছেড়ে পতিতাকে দেখছে মানুষ, কি অবস্থা, তাই না? তার মানে পতিতা এখন সত্যি করে সতীতে পরিণত হচ্ছে, আর তুই সতী থেকে পতিতায় পরিণত হয়ে গেছিস। নাহলে মানুষ তো ভুল করে না, ভিউয়ার্সরা তো ভুল করবে না, তাই না? ভিউয়ার্সরা যেটা ঠিক ঠিক বলবে, যেটা ভুল সেটা ভুল বলবে। আর কিছু আছে অ্যাবনর্মাল, সেগুলো না ভুল বোঝে না ঠিক বোঝে, সেইগুলো তোর দিকে গেছে, সেইগুলো তোর দিকে গেছে। তো চলো বন্ধুরা, সবাই মিলে সত্যের পাশে থাকো, সে যেই হোক, সে সীমা হোক অন্য কেউ হোক, তার পাশে থাকো, এটা হচ্ছে কথা। আমি বলছি না সীমার পাশে থাকো, ওর পাশে থাকো, কোনো নাম না। যেটা সত্যি, যেটা দেখবে যে হ্যাঁ এটা ঠিক, এটা নিয়ে বলা যায়, তখন সেটা ক্যামেরার সামনে বলো। যেটা নয়, অবাস্তব, যেটা হতে পারে না সেটা নিয়ে কথা, আর যেটা দেখছি না সেটা নিয়ে কথা কেউ বলো না, কেউ না। কারণ এখন দিনকাল ভীষণ খারাপ, কে কোথা থেকে কোথায় একটা টুক করে ঠুকে দেবে, নে বাবা বাড়িতে সমন। যেমন ওর বাড়িতে রোজ আসছে, রোজ আসছে, রোজ আসছে, আরও আসবে। আমার কাছে খবর আছে খুব তাড়াতাড়ি ওর বাড়িতে একটা বড় সড়ক যাবে, খুব ভালো করে যাবে, খুব ভালো করে যাবে। কে দেবে, কোথা থেকে দেবে আমি কিছু বলবো না, কিন্তু যাবে, এটা তোমরা জেনে রাখো। আমি তোমাদেরকে বলে দিলাম আগাম।
তো চল বন্ধুরা, এখানে শেষ করলাম। তোকে বুঝিয়ে দিলাম তো কেন সীমার দিকে লোক আর কেন তোর দিকে লোক না। সীমা পতিতা থেকে সতী হচ্ছে, পতিতা থেকে সতীর দিকে যাচ্ছে, কারণ একটা ভালো জায়গায় গিয়ে সে মানে সাপোর্ট করার জন্য দাঁড়িয়েছে। যে ছেলেটা, যে পরিবারটা কোনো কিছু না করে আজকে এত বড় ব্লেম নিয়ে বসে আছে, 498 কেস খেয়ে বসে আছে, বুঝেছিস? কোনো কিছু তারা করেনি। যদি 100টা নাম্বারের মধ্যে দোষ দেখতে যাস তাহলে দেখবি 98% হচ্ছে ওই দিকের ধবলামুখী, আর এই দিকে দেখবি 2% হচ্ছে এদের। এদের নেই বলবো না, 90 ধরলাম যা, 10% দোষ হচ্ছে এদের, 90 হচ্ছে ওর। কারণ ওর প্রমাণ হচ্ছে ওর ব্লগ, যে ব্লগের মধ্যে কোথাও কোনোদিন দেখা যায়নি ও এতটুকুনিও অসুস্থ, মানে অসুস্থ না, মানে মারধর খেয়ে ক্লান্ত বিধ্বস্ত, বুঝেছিস? ঢং না কম মারবি, মিথ্যে কথা বলে বলে তোর আজকে এই অবস্থাটা, মিথ্যে কথা বলে বলে তোর এই অবস্থাটা হয়েছে। এক তো সারা শরীরের ভেতর থেকেও খাওয়া, তোর খোকলা মাথাটার ব্রেনটাও হচ্ছে ফোকলা, খোকলা না কি বলে তাই, তোর মাথায় ব্রেনে কোনো কাজ করে না, শুধু কূট বুদ্ধি, ভেতরে ভেতরে কূট বুদ্ধি। কারণ এটা তুই তোর ঠাকুমার থেকে পেয়েছিস, বুঝেছিস? বংশগত ব্যাপার এটা তোদের, কারণ তোর ঠাকুমা তোর মার ওই অবস্থায় তাড়িয়ে দিয়েছিল, বুঝতে পারছিস? তাহলে এইখানে সন্দীপের ঠাকুমা সন্দীপের মাকে ওই বাচ্চাটাকে দেখতে দেয়নি, সেখানে কেন তোর কথা হয়? সেখানে কেন তোর কথা হয়? কেন তুই তোর ঠাকুমাকে নিয়ে বলিস না? বলবি কালকে থেকে তোর ঠাকুমাকে নিয়ে যে কেন আমার মাকে ওই অবস্থায় তাড়িয়ে দিয়েছিল, যদিও মরে গেছে, বাবাকে বলবি, বাবাকে বলবি মাকে এত ভালোবাসিস ওই জন্য খা মা বলতে পারিস। তুই বলবি কি করে? অন্যের মাকে তো তুই খারাপ করতেই হবে। যে নিজের মাকে খারাপ বলে সে অন্যের মাকে কি সম্মান দেবে রে? অন্যের মাকে কি সম্মান দেবে? আবার আশা করিস তোকে ভালোবাসবে? সীমার মতন হয়ে দেখা, একটা ওই রকম কান্নার চোখ দিয়ে জল পড়া মানুষগুলোর পাশে গিয়ে হাসি মুখ ফোটাতে পেরেছে। আর তুই কি করেছিস দেখ, সংসারটাকে আরও যাতে খারাপ হয়ে যায় সেই চেষ্টা করে গেছিস। তোর পাশে মানুষ থাকবে তুই মনে করিস? তারপরেও থাকবে, থাকবে। তোর মতন নিখাগি সংসার খাগিগুলো থাকবে, স্বামী খেকো, বাচ্চা খেকো, সংসার খেকোগুলো তোর পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই জন্য তোর এই অবস্থা। আরও খারাপ হবে তোর, তোর আরও খারাপ হবে। দিন আসছে, একটা বড় সড়ো যাবে তোর বাড়িতে, একটা এসেছে আরও আসবে, দেখবি কোথা থেকে আসবে কে আসবে আমি তোমাদের বললাম না, আসবে এটা তোমরা জেনে রাখো। চলো টাটা।